বাহার আমি আর ফিরবো না ফিরবো না যেমন সত্য তেমনি সত্য হলো আমি তোমাকে ভালোবাসি এই ভালোবাসা ধর্ম হিসাব করে শুরু হয়নি তুমি চমৎকার একজন মানুষ এই হিসাবে শুরু হয়েছিল আমাকে মনে রেখো ইচ্ছে হলে ভালোবেসো ধর্মের অনুভূতিকে সম্মান জানাতে নিজেদের অনুভূতিকে না হয় দুজন বিসর্জনই দিলাম ভালো থেকো তোমার ফাতা বাহার তোমার